আঁচল আশ্রমের উদ্যোগে শিশু দিবস পালন করা হলো হরিশ্চন্দ্রপুরে। আজ শিশু দিবস। প্রতি বছরের ন্যায় এবছরও আঁচল আশ্রমের উদ্যোগে শিশু দিবস পালন করা হলো হরিশ্চন্দ্রপুরের বটতলাতে। এই দিন প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে এই অনুষ্ঠান শুরু হয়। এছাড়াও ওই এলাকার ইটভাটার প্রায় শতাধিক বাচ্চাদের নিয়ে এই দিবস পালন করা হয়। এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ আধিকারিক অজয় সিং, নিত্যানন্দ সাহা, বিশিষ্ট শিক্ষক দীপক মুখোপাধ্যায়, ফিরোজ আলী, বিশিষ্ট সমাজসেবী মঙ্গল উদ্দিন, ওয়েস আলী সহ বিশিষ্টজনেরা। প্রসঙ্গত, 14ই নভেম্বর দেশের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন। 1964 সালের 27শে মে ওই দিনটিকে জাতীয় শিশু দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। তখন থেকে এই দিনটি ভারতের জাতীয় শিশু দিবস হিসেবে পালিত হয়ে আসছে। এরই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার সারা দেশের সঙ্গে আঁচল আশ্রমের উদ্যোগে শিশু দিবস পালন করা হলো হরিশ্চন্দ্রপুরের বটতলাতে। এই দিন শতাধিক বাচ্চাদের হাতে চকলেট, বিস্কিট, পাউরুটি ও ফল দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক দীপক উপাধ্যায়। তিনি বলেন, আজ পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিবস, অর্থাৎ এই দিনটি শিশু দিবস হিসেবে পালন করা হয়। তাই আজ আঁচল আশ্রমের পক্ষ থেকে পণ্ডিত জওহরলাল নেহরুর ছবিতে মাল্যদান করে এবং শিশু দিবস উপলক্ষে বটতলা এলাকায় ইটভাটা শ্রমিকদের বাচ্চাদের চকলেট, বিস্কিট, পাউরুটি ও ফল সহ অন্যান্য কিছু দেওয়া হয়। সারা বছরই আঁচল আশ্রমের সদস্যরা নানান সামাজিক কর্মসূচি করে থাকেন।
আমরা আঁচল আশ্রমের পক্ষ থেকে এই যে বটতলা ট্রাফিক পয়েন্ট আছে, এখানে শিশু দিবস পালন করলাম। এই যে ইট ভাটার কাজ করে কিছু শ্রমিক, তাদেরই যে ছোট ছোট বাচ্চারা রয়েছে তাদের নিয়ে, অর্থাৎ মোটামুটি শতাধিক বাচ্চা ছিল, তাদের নিয়েই আজকে শিশু দিবস পালিত হলো। তাদের আমরা পাউরুটি দিলাম, মিষ্টি দিলাম, ফল দিলাম। এটা আমাদের অনুষ্ঠান, আমাদের যে অনুষ্ঠানটা প্রতি বছর হয়, আজকেও প্রতি বছর নেই আমরা অনুষ্ঠানটা পালন। আজকে আমরা যারা এখানে আছি এরা তো আছি ছিলামই, তার সঙ্গে সম্মানীয় অতিথি হিসেবে ছিলেন অজয় সিং মহাশয়, পুলিশ আধিকারিক হরিশ্চন্দ্রপুর থানা, তারপরে নিত্যানন্দ বাবু ছিলেন, তারপরে সমাজসেবী মৌলুদ্দিন সাহেব ছিলেন। আঁচল আশ্রমের উদ্যোগে যে শুধু শিশু দিবস পালন হয় তা না, এছাড়া আমাদের অনেক সামাজিক কাজ হয়, দুস্থদের পাশে দাঁড়ায় আমরা। তারপরেও কারো হয়তো বিবাহের কাজে, বিবাহযোগ্য মেয়ে আছে তার পাশে দাঁড়ায়, আর্থিক সহায়তা করি। তারপরে হয়তো দেখা গেল কারো ঘরে বাসস্থানের একটু প্রয়োজন রয়েছে, আমরা টিন বা পলিথিন বা অন্যান্য সামগ্রী দিয়ে তাকে বাসযোগ্য করে তুলি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।